আজকের রেসিপি এই যে নিয়ে আসলাম, দেখেন এইটা হলো আজকে বেগুন তেলে ভেজে নিয়েছি। এই যে কত সুন্দর ভাজা হয়েছে দেখেন। এই যে বেগুন ভেজে তারপর এক এক করে সবগুলো উঠিয়ে নেব। তারপর নেওয়ার সাথে এই এই বেগুন ভাজা দিয়ে কিছু খাবো ভাতে আর কিছু ভর্তা করব। এইখান থেকে কত সুন্দর হয়েছে একদম ভাজা। আর এখন ভেজে নিচ্ছি ঢেঁড়স, অনেকে বলে ভেন্ডি, তো আমরা তো বলি ঢেঁড়স। ঢেঁড়স ভাজি করতেছি। এই ঢেঁড়স ভাজির ভিতরে একটু লবণ দিয়ে দিয়েছি, তারপর একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, এগুলো সব দিয়ে তারপর সুন্দরভাবে ঢেকে দেব। তারপর কিছুক্ষণ একটু আগুনের হালকা তাপে রান্না হবে, না হয়তো পুড়ে যাবে। তারপর বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, তাহলে এই ঢেঁড়সটা থেকে পানি বের হয়ে লো একদম লোদা লোদা হয়ে যাবে, তো ওইটা খেতে ভালো লাগে না। এখন এইটা সুন্দরভাবে এই ভেজে নিয়ে তারপর এইটা ভাজার পর আমি এখানে একটু রান্না করেছি পটল চিংড়ি মাছ দিয়ে। এই পটলটা একটু হালকা ঝোল রেখেছি, তো দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবেই রান্না করে খেতে পারেন আপনারা, যদি কেউ না খেয়ে থাকেন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগবে। এখন আমি এই যে সব কাজ সেরে ভাত খেয়ে খাচ্ছি। তো এই ভাত এখন ঢেঁড়স ভাজি আমার খুব পছন্দের একটা সবজি, এইটা দিয়ে আমার এখন খাওয়া হবে। আর হলো তেলে বেগুন ভেজেছি, ওইটা দিয়ে খাবো। তো এই ঢেঁড়স ভাজির সাথে একটু আমি এই বেগুন ভাজা নিয়ে এই নিচ্ছি, এর সাথে আমি একটু লেবু নেব। তারপর এই দিয়ে আমি আজকে এই দুপুরের খাবার আমার হচ্ছে। খুবই সুন্দর একটা আমার পছন্দের দুইটাই সবজি, তাই আমার খেতেও খুব ভালো লাগে। তোমরাও ট্রাই করবে এইভাবে খেয়ে, যদি কেউ না খেয়ে থাকো খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে এইভাবে যদি খাও। সব সময় তো মাছ মাংস এগুলো খেতে ভালো লাগে না, অনেক সময় এই সবজি দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তো লেবু যদি সাথে থাকে তাহলে তো আর কথাই নেই। এই যে আমি এখন ঢেঁড়স ভাজি দিয়ে খাচ্ছি, কারণ ঢেঁড়স ভাজি হোক আর ভর্তা হোক সবটাই আমার কাছে ভালো লাগে, কারণ আমার খুব পছন্দের একটা সবজি তাই। তবে আমি এই এই যে ঢেঁড়স দিয়ে আমি আজকে ভর্তা করেছি, তো ভর্তাটা তোমাদের সাথে আর একদিন আমি শেয়ার করব, দেখাবো অনেক।